নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো ঢ্যাঁড়স ভাজি। তা একদম অন্যরকম, যারা ঢ্যাঁড়স খেতে চায় না তারাও খেয়ে নেবে, আর এটা রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তা বন্ধুরা অবশ্যই হলো একবার এরকম করে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাই এখানে ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে লবণ দিয়ে দেবো। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণটা খুব ভালো করে এভাবে মাখিয়ে নিয়ে এটাকে 10 মিনিট এভাবে রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, দেখুন কতটা জল বেরিয়েছে এখান থেকে, দেখুন। এবার এটাকে খুব ভালো করে জলটা ফেলে খুব ভালো করে চারপাশ ভালো করে ধুয়ে নেব। আর দেখুন কতটা নরম হয়েছে। এবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নুনটাকে পুরো পরিষ্কার করে নেব। আর এই 10 মিনিটের মধ্যে এদিকে আমি সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন আর এখানে পেঁয়াজ। তা টমেটোটা এভাবে কেটে শুরু করে আর রসুনটাকে আমি থেতো করে নেব। তা এটাকে ঢ্যাঁড়সটাকে ধুয়ে এই দুপাশটা আছে এইটা, এই ডগের দিকটা গোড়ার দিকটা আমি কেটে নিয়ে আসছি। সব দেখুন মুখের দিকে আর গোড়ার দিকটা কেটে নিয়েছি। আর এদিকে আগে থেকেই সর্ষে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এখানে 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার ঢ্যাঁড়সগুলো এখানে দিয়ে দেবো। তা প্রথমে ঢ্যাঁড়সগুলোকে একটু হালকা করে ভেজে নেবো। ঢ্যাঁড়সগুলো দেখুন হালকা করে একটু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো এগুলো। লবণ দিয়ে রাখলে খুব বেশি টাইম লাগে না ভাজতে। সবগুলো তুলে নিলাম। এখানে আরও একটু সামান্য তেল দেবো। এবার তেলের মধ্যে ফোড়নে 5 ফোড়ন দেবো আর থেতো করা রসুন কুচিগুলো দেবো। আর একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকেও হালকা একটু লাল লাল করে ভেজে নেবো। টমেটোটা দিয়ে দেবো। এবার টমেটোটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো। পরিমাণ মতো লবণটা এখানে অ্যাড করবো, তাহলে পেঁয়াজ টমেটোটা নরম হয়ে যাবে।
আরও কিছুক্ষণ ভেজে নেব। একটু হালকা লাল লাল ভাজা হয়ে এসছে, টমেটো পেস্টটা অনেকটা নরম হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঢ্যাঁড়সটা দিয়ে আর একটু কিছুক্ষণ এভাবে ভেজে নেব। এবার এখানে সামান্য একটু মিষ্টি দেব, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার একটু সাদা তিল দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরেকটুখানি ভেজে নেব। ঢ্যাঁড়স ভাজাটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। অফ করে এটা এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তা বন্ধুরা, একবার এইভাবে ভেজে দেখবেন, খেতে খুব ভালো লাগে। যারা ঢ্যাঁড়স পছন্দ করে না তারাও খেয়ে নেবে। এবার এর উপর দিয়ে একটু তিল ছড়িয়ে দেবো। তো দেখুন, একদম ঢ্যাঁড়স ভাজা রেডি হয়ে গেছে, একদম অন্যরকম। আর যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আবার নেক্সট দিন অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।